আখতার হোসেন আহমেদ, মরহুম আব্দুল ওয়াদুদ স্যার, মরহুম নুরুল হক স্যার। এছাড়াও রয়েছেন জনাব আবু হানিফ মামা। এছাড়াও সচেতন এবং অন্যতম একজন অভিভাবক হিসেবে আমার বাবা ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কাশেম। সে সাথে স্মরণ করছি দুই হাজার পাঁচ সালের আমাদের সে সময়ের অন্যতম বন্ধু জনাব মোস্তাফিজুর রহমান নিক্কল, যে এখান থেকে কৃতিত্বের সাথে এসএসসি পাস করার পর রংপুর পলিটেকনিক্যাল থেকে ইঞ্জিনিয়ার পাস করার পর ঢাকার ওয়ার্ল্ড ইউনিভার্সিটি থেকে বিএসসি ইঞ্জিনিয়ার করতে গিয়ে সে কলা বাগানের রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। প্রত্যেকের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। শ্রদ্ধেয় শিক্ষকগণ যারা রয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রম, সঠিক দিক নির্দেশনায় আজকে এখানে দু চারটি কথা বলার সৌভাগ্য হয়েছে। প্রায় জীবনে সত্তরটির অধিক ঈদ পালন করেছি। এই ঈদটি হচ্ছে আমাদের জন্য একটি স্মরণীয় এবং গর্বের ঈদ। এই ঈদ পুনর্মিলনীর ফলে আমরা আজকে আমাদের ছোট ভাইদের সাথে, বড় ভাইদের সাথে, প্রত্যেকের সাথে যে একটি নতুন বন্ধনে আবদ্ধ হতে পেরেছি, এজন্য সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটি, যে উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটির জন্য আমাকে অনেক ছোট ভাইরা অক্লান্ত পরিশ্রম করে ঢাকা, চট্টগ্রাম এবং বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করেছে। আমরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে একাধিক মিটিং করেছি। আমাদের স্থানীয় যারা সময় দিতে পেরেছে তাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন। এই আয়োজনটির পিছনে অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে, আমরা চাচ্ছি এই কমিউনিকেটের অর্থাৎ এই যোগাযোগ মাধ্যমের অন্যতম একটি শক্তি হচ্ছে বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যম। আমরা আমাদের যে অত্র প্রতিষ্ঠানের পাঁচ সাল থেকে পরবর্তীতে যারা যেখানে দেশ এবং বিদেশে থাকবে তাদেরকে যেন আমরা একই প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি, সেজন্য আমরা আমাদের একটি প্ল্যাটফর্ম দাঁড় করানোর চেষ্টা করেছি। সে সাথে একটি সামাজিক এবং অরাজনৈতিক সংগঠন হিসেবে যেন আত্মপ্রকাশ করা যায় সেদিকে আমরা আমাদের লক্ষ্য নিয়ে অগ্রসর হচ্ছি। অসহায় গরিব মেধাবীদের পাশে দাঁড়ানোর জন্য যেন আমরা কাজ করে যেতে পারি, সেজন্য আমরা আমাদের এই সংগঠনটিকে দাঁড় করাতে চাচ্ছি। অসুস্থ এবং কঠিন রোগে আক্রান্ত যারা রয়েছে তাদেরকে যেন আমরা সার্বিকভাবে সহযোগিতা করতে পারি। অনেকে আছে টাকার অভাবে বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে ভর্তি হতে পারে না এবং বিভিন্নভাবে ঝরে পড়ে, তাদেরকে সঠিক দিক নির্দেশনা এবং আমরা যারা বড় ভাই বোনেরা রয়েছি আমরা যেন তাদেরকে সঠিক একটি পরামর্শ দিয়ে তাদেরকে তাদের কর্মে সহযোগিতা করতে পারি সেটি।
এছাড়াও যারা চাকরি কিংবা ব্যবহার ব্যবসায়ের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন সমস্যায় বিড়ম্বনা পড়ে, তারা যদি আমাদের সংগঠনের বড় ভাইদের কাছে নক করে, আমরা চেষ্টা করব তাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আমরা ইতিমধ্যে আজকে পরিচিতি পর্বে দেখতে পেলাম আমাদের মাঝে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে উদ্যোক্তা এবং অনেক ভালো ভালো পর্যায়ে রয়েছে এবং অনেকেই খুব বড় ধরনের উদ্যোক্তা হওয়ার জন্য স্বপ্ন দেখছে। সেই উদ্যোক্তার সাথে যেন আরো অনেকে যুক্ত করাতে পারে, সেটিও আমরা আমাদের এখানে বিবেচনায় রাখবো। সুপ্রিয় উপস্থিতি, আমরা চেষ্টা করব আমাদের এই দু হাজার পাঁচ সাল থেকে অর্থাৎ চব্বিশ সাল পর্যন্ত যারা আজকে আমাদের এই অনুষ্ঠানটিতে নগণ্য আকারে হলেও উপস্থিত হয়েছে, শুধুমাত্র ছয় সালের কেউ ছয় সালের একজন তিনজন রয়েছে, সাত সাল থেকে কেউ উপস্থিত হয়নি। আমরা চেষ্টা করব বিশেষ করে ছয়, সাত, একুশ, বাইশ, তেইশ এই ব্যাচগুলোতে খুবই উপস্থিতি কম ছিল। এর অন্যতম কারণ হলো তাদের মধ্যে যারা দায়িত্বে রয়েছে তারা হয়তোবা সেভাবে অ্যারেঞ্জ করতে পারেনি। তা আমরা আশা করব আরেকটি উদ্দেশ্য নিয়ে আমরা এখানে অগ্রসর হয়েছি, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন পাইকাটলি উচ্চ বিদ্যালয়ে উনিশশো নিরানব্বই সালে এমপি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠা লাভ করে, দু হাজার চার সালে এমপিভুক্ত হয়, নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ অর্থাৎ পঁচিশ বছর পূর্তি। এই পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী করা যায় কিনা এটি আমরা ইতিমধ্যে স্যারদের প্রস্তাব দিয়েছি, স্যাররাও এ বিষয়ে সদা সম্মতি জ্ঞাপন করেছে। আশা করব স্যাররা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আনুষ্ঠানিকতার মাধ্যমে আমাদের রজত জয়ন্তী উৎসব পালন করবে বলে আমরা প্রত্যাশা করি। আমাদের সাথে স্যাররা সমন্বয় করবে এটি প্রত্যাশা করছি। সে সাথে একটু অতীতে ফিরে যেতে চাই, সেটি হচ্ছে এই প্রতিষ্ঠানটি যখন নিরানব্বই সালে প্রতিষ্ঠা লাভ করে সে সে সময় আমরা এই যে এখানে পাশে ক্লাসরুমে ছিলাম, অর্থাৎ আমাদের ব্যাচে প্রায় সাতাশি জনের মতো আমরা ভর্তি হয়েছিলাম। এর পরবর্তীতে কিছু চড়াই উতরেই যায়, আমরা শিক্ষার্থী সংগ্রহ করার জন্য স্যারদের সাথে হোমওয়ার্ক করেছি বাড়িতে বাড়িতে গিয়ে। পরবর্তীতে আজকের এই প্রতিষ্ঠান অর্থাৎ পঁচিশ বছরে আমাদের যে অর্জন আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম। তো আমাদের সে সময় যে এসএমসির মনিটরিং ছিল, আজকে এসএমসির একজন মাত্র সদস্য দেখতে পাচ্ছি আমরা। আমি চাইছিলাম যে আরো কয়েকজন এসএমসি সদস্য উপস্থিত থাকবেন। এসএমসির মনিটরিং আমার মনে হচ্ছে যে পূর্বের ন্যায় কম হচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় যে শিক্ষকগণ রয়েছেন, আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে কিছু গ্যাপ রয়েছে, আমরা বিভিন্নভাবে এটি উপলব্ধি করছি। কারণ আমি নিজে একজন শিক্ষক, শিক্ষকতা করছি, আমারও শিক্ষকতা প্রায় দশ বছর, ওই জন্য আমি নিজে উপলব্ধি করি হাতীবান্ধা উপজেলা পাইকাট্রি উচ্চ বিদ্যালয় সেরকম কোনো কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের উপস্থিতি লক্ষ্য করা যায় না। এজন্য আমি আশা করব আমাদের বিপিএফ শিক্ষক জনাব রোকনুজ্জামান রোকনুজ্জামান রুকু স্যার রয়েছেন। স্যার খেলাধুলার সাথে সাথে যেহেতু ডিপিএড শিক্ষক, bachelor of physical education, sir এই বিষয়ে নিয়োগপ্রাপ্ত। আমি আশা করব জাতীয় প্রাথমিক জাতীয় যে শিক্ষা পদক প্রতিযোগিতা হয়ে থাকে সেখানে স্যারদের উপস্থিতি খুব একটা ভালো পাই না। এছাড়াও আন্তঃ আন্তঃ ক্রীড়া যে প্রতিযোগিতা শীতকালীন গ্রীষ্মকালীন যে দুটি রয়েছে, এই জিনিসগুলোতে এখন পাইকারটারিকে উপজেলা পর্যায়ে দেখা যায় না। আমরা যখন ছিলাম দুই হাজার ছয় সাত থেকে দুই থেকে পাঁচ সাল পর্যন্ত আমরা কিন্তু পাইকারটারি উচ্চ বিদ্যালয় মোটামুটি বড়খাতাকে অনেকবার হারিয়ে দিয়েছি, মিলন বাজারকে হারিয়ে দিয়েছি, অনেকভাবে আমরা উপজেলা পর্যন্ত খেলেছি। কিন্তু ইদানিং এই জিনিসগুলোর থেকে কেন যেন এখন এটা স্যাররা কি সঠিকভাবে সমন্বয় করতে পারতেছে না, কিংবা আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে না, সেটা স্যাররাই দেখবেন। তা আমরা আশা করবো আমাদের এই পাইকারটারি উচ্চ বিদ্যালয়টি যেন সঠিকভাবে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোতে অংশগ্রহণ করে এবং হাতিবেদনার মধ্যে যেন আমরা যে শুনি যে অমুক শিক্ষার্থী, যেমন একটু আগে কাজল ছেলেটি, সে এক বছর এখানে পড়েছে, তারপরে সে পাইকারটারির নামটি কিন্তু সব জায়গায় স্মরণ করছে। আমরা চাচ্ছি এরকম বছরের জন্য অন্ততপক্ষে অনেকগুলো ইভেন্ট হয়ে থাকে, এই ইভেন্টগুলোতে যেন পাইকারটারি উচ্চ বিদ্যালয়ের অংশগ্রহণ থাকে এবং আমরা যেন শুনি যে দু একটি পুরস্কার নিয়ে এসেছে অন্ততপক্ষে উপজেলা কিংবা জেলা পর্যায়ে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের এই অনুষ্ঠানটিতে যে ছোট ভাইরা প্রত্যক্ষ পরোক্ষ এবং মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সার্বিক সহযোগিতা করেছিল, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সে সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক সহ যে সকল শিক্ষক মহোদয় আমাদের সঠিক দিক নির্দেশনা দিয়েছেন, মতামত দিয়েছেন, তাদের মাধ্যমে আমাদের আজকের একটি সুন্দর আয়োজন সাফল্যমণ্ডিত হয়েছে বা হবে। যদিও প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা কিছুটা বাধাগ্রস্ত হয়েছি, এখানে আমাদের হাত নেই। আমরা আশা করব সামনে বড় বড় আরো এরকম প্রোগ্রামে স্যাররা আমাদের সাথে সমন্বয় করবে এবং রজত জয়ন্তীটি পালন করার জন্য স্যার আমাদেরকে ডাকবে এবং সুন্দরভাবে একটি অনুষ্ঠান আমরা উপহার দিতে পারবো।
কাক
এই প্রত্যাশা রেখে আজকের এই প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্যের সমাপনী ঘোষণা করে সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তানভীর ভাই তাহলে এখন বলবে এখন।